আমার ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। আমার উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিকা এবং আমার শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদারা মায়েরা ও আমার ছোট ছোট ভাই বোনেরা, সকলকে আমার আনন্দ ঘন জয়গুরু জানাই। আজকে এই শুভ লগনে শুভ মুহূর্তে আমরা সত্যি আনন্দের সাগরে যেন বইছি সেই ঠাকুরকে নিয়ে, মানে তার তরঙ্গে আমরা খুবই আনন্দে আপ্লুত। শ্রদ্ধেয় বাবুদা আমাদের একটু আগে তার মনের ভাব, তিনি যে কতটা আনন্দ পেয়েছেন তাকে ধরে তার এই মন্দিরকে কেন্দ্র করে কতটা আনন্দে তিনি চলেছেন সেটা তিনি ব্যক্ত করলেন। তো আমাদের সময় খুব কম, কেন মাত্র এক সপ্তাহ এখনো হয়নি। আজকে শনিবার, ঠিক গত শনিবারই পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে বললেন, শুনে খুব খুশি হলেন, বললেন খুব শীঘ্রই আমি তোদের মন্দির উদ্বোধন হবে, কিন্তু উদ্বোধন উদ্বোধনের মতনই হবে, উৎসব খুব ভালো করে বড় করে করতে হবে। তো আমরা আজকে যারা এই কেন্দ্রের কর্মীরা বা আমাদের মায়েরা দাদারা আছি, আমরা সবাই এখানে প্রতিজ্ঞা করব আগামী দিনে ঠাকুরের জন্ম মহোৎসব আছে, সেইটা আমরা এই কেন্দ্র থেকে শপথ করব যেন আমরা আরও সুচারুভাবে, বিগত বছরে খুব ভালো হয়েছিল যার ভাষা নেই, আমরা সবাই জানি, আর তার থেকে আমরা আরও ভালো করব। এবং আমাদের ডিপি ওয়ার্কস আছে, সেই ডিপি ওয়ার্কসের গাইডলাইন শ্রী শ্রী আচার্যদেব তিনি শ্রদ্ধেয় অমুদাকে দিয়ে বলে দিয়েছেন। আমরা জানি যারা যারা গেছিলাম সেখানে, আমরা এতজন মানুষ যে সেখানে এই কেন্দ্রকে কেন্দ্র করে সুদূর সেই ঠাকুরবাড়িতে তার সান্নিধ্যে পৌঁছতে পারবো, এটাই তার দয়া। আমরা যখন দেওঘর শঙ্কর ঘোষণা করলো মিটিং করে, তো দেখলাম এত মানুষ দেওঘরে যে আমরা একসঙ্গে সমবেত হয়ে তার সেই পাদপদ্মে গিয়ে পৌঁছালাম এবং যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নিবেদন কাজটা হয়ে গেল। এই যে ভেতরে আকুতি, ভেতরে অদম্য ইচ্ছা থাকলে তিনি পূরণ করেন। আর আজকে আমাদের দীর্ঘ 2020-21 সালের থেকে যে সূচনা, তার আজকে মানে আমরা তার সমাপন ঘটলো এবং পূজনীয় বিঙ্কি দাদা যে মানে আমাদের শুভ উদ্ঘাটন করলেন এবং তিনি তার ভাব ব্যক্ত করলেন, তাতে আমরা প্রত্যেকেই এই যে মন্দির সংক্রান্ত ব্যাপারে আমরা চলেছিলাম, আর আমাদের যে একটা প্রতীক্ষা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো এবং তার ফলস্বরূপ প্রসাদ, আমরা যে কষ্ট, ভগবত প্রথমে উঠেই বললেন আমরা খুব কষ্টে ছিলাম, মানে শুরুতেই সত্যি আমাদের মনে একটা এত চাপা কষ্ট ছিল। সত্যি আমাদের রজতদা আছে, প্রতিনিয়তই একই কথা, প্রত্যেক মায়েরা দাদা কবে হবে, আমরা তো জানি তার কাজ তিনি সূক্ষ্মভাবে করছেন, হবে, খালি আমাদের আকুতি ঠিক থাকলে এটা হবে। একদিন আমাদের অস্থায়ী কেন্দ্রে প্রার্থনা ঠাকুরকে খুব নিবেদন করছি, ঠাকুর আমরা তো অপদার্থ, তা থেকে তুমি পদার্থ করার জন্য জায়গাটা হলো, এবার কেন্দ্র যে উদ্বোধনের আর কোনো অনিশ্চিত হয়ে যাচ্ছে, তুমি কি তোমার কেন্দ্রে মানে সু অধিষ্ঠিত তোমার কি হবে না ঠাকুর? তোমার দয়া না করলে তোমার অধিষ্ঠান হয় কেমন করে? তাই দেখুন কেমন করে সব কাজ কি করে কি করে হবে জানি না। তিনি আমাদের প্রচেষ্টা সব মায়েরা অনেক করেছেন, তো আমি বিশেষ কারোর নাম করে বলবো না কেন, আমাদের এখানে প্রত্যেকেরই কম বেশি আছে, তার মধ্যে সক্রিয় আমাদের শ্রদ্ধেয় বাবুদাকে আমরা যেন ঠাকুর দয়া করে তিনি সম্মুখে এনে দিলেন। তো তারই এই অনুপ্রেরণা, তার নিরলস প্রচেষ্টা, তিনি এই মন্দিরকে উদ্বোধন বা এই মন্দির দ্রুত হয়ে মানে কমপ্লিট হয়ে পড়ে আছে, উদ্বোধনের রাস্তা প্রশস্ত হচ্ছে না, দুবার দুবার তিনি অসুস্থ হয়েছেন চিন্তা করে, কিন্তু আমরা ঠাকুরের প্রার্থনা তিনি সুস্থ হয়ে গেছেন। আজকে মন্দির উদ্বোধন হয়ে গেল, আমাদের অনেক কাজ বাড়লো। আমাদের আগামীকাল শঙ্কর বলবে, আমি বলছি না, আমরা যেসব মায়েরা কেন্দ্রে আসা যাওয়া করি, যারা আসা যাওয়া করি না তাদেরকে আনা, এবং আগামী দিনে কেন্দ্রের অনেক গুরুদায়িত্ব আছে, গুরুদায়িত্ব যত আমরা পালন করবো চলো তত আমরা গুরুর আশীর্বাদ তো পাচ্ছি, এবং আমরা সবাই আনন্দ সাগরে এইভাবে ভেসে চলবো, আর যেন আগামী দিনেও আনন্দ সাগরে ভেসে চলি এই প্রার্থনা জানাই পরম পিতার রাতুল চরণে। আপনারা প্রতি প্রত্যেকে একদম এখান থেকে প্রতিজ্ঞা করে যাবেন, তোমার সেবা তোমার ব্রত করবো পালন, মরণ স্তব্ধ করে, প্রশ্ন আমার অস্ত যাও রোগ যুক্তি সরে, তোমার ব্রত করবো পালন মরণ স্তব্ধ করে, বন্দে পুরুষোত্তম।